সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী। আপনারা জানেন, আজকে দুই হাজার সাল থেকে আমরা ক্যাজুয়ালে কর্মরত ছিলাম সাবেক বিটিটিবিতে।
এই যে জমা আমাদের বাংলা
সাবেক বিটিটিবির পরে বিটিসিএল এ কনভার্ট হওয়ার পরে আমাদের দীর্ঘদিনের আন্দোলন ছিল নিজের জীবনটাকে বেঁচে বাঁচিয়ে নিজের ছেলে মেয়েকে বাঁচাবার জন্য, নিজের জীবনটাকে উৎসর্গ করার জন্য।
এটা না অন্যায় আমরা
আমরা সেটা করার জন্য আমরা এই প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ প্রতিটি স্থাপনার জায়গার মধ্যে আমরা কাজ করেছি, এখনো কাজ করছি।
ইনশাল্লাহ দেখবেন। তাদের ন্যায্য দাবি।
কেউ লাইনে কাজ করতে গিয়ে নিজের হাত পা ভেঙেছি, কেউ সিঁড়ি থেকে পরে মৃত্যু শয্যায় চলে মৃত্যুতে আমরা পরলোক গমন করেছি। এর পূর্বে আমাদের মিডিয়া ভাইদের বহু আপনার ফুটেজ রয়েছে। এই আন্দোলনের মধ্য দিয়েই আমাদের অনেক মৃত্যুর কবরে শায়িত হয়েছেন, আমরা এখানে জানাজাও করেছি। আমরা কি কোনো অযৌক্তিক কোনো জিনিস পাচ্ছি? আমরা কি এই প্রতিষ্ঠানের কোনো ক্ষতি করছি? আজকে কেন আমাদের উপরে এই নির্মম অত্যাচার? আমাদের নিয়োগ দেওয়া হয়েছে দুই হাজার উনিশে উনিশ সালের জানুয়ারি মাসের একুশ তারিখে। নিয়োগপত্রে শর্ত বলা আছে, এগারোটি শর্ত দেওয়া আছে। সেই এগারোটি শর্ত আমরা পূরণ করেছি যথাযথভাবে। সেই শর্তের একটি শর্ত বলা আছে, এক বছর শিক্ষানবিশ থাকতে হবে। সেটা সরকারি নিয়মে, বিধির নিয়মে যেভাবে লেখা থাকে, বিধি বিটিসিএল বিধি দুই হাজার দুই হাজার এগারোর সেই বিধিমালায় বলা আছে এক বছর শিক্ষানবিশ থাকতে হবে। যদি দুই বছর প্রয়োজন হয়, তার অতিরিক্ত যেন না হয়, তাহলে অটোমেটিক আমাদের কনফার্মেশনের চিঠিটা আমাদের কাছে চলে আসবে। আজকে বলতে হয়, আপনাদের সেই দুই হাজার এগারো সালের সেই বিধিমালা সুস্পষ্ট করার পরেও আপনারা মানবাধিকার লঙ্ঘন করেছেন। আমাদের সেই বিধির কপালে আমাদের জুটল না আমাদের চাকরির কনফার্মেশন।
পর্যন্ত আমরা
আজকে আশেপাশে আমাদের
যতদিন না
সেই সকল ভাইরা প্রতিদিন প্রতিনিয়ত আমাদেরকে দেখে যাচ্ছেন, আমরা শুধু যাচ্ছেন। আজকে ছেলে মেয়েকে কি করে দিয়ে যাবেন, কি শেষ পর্যন্ত তাদের জন্য ভাগ্যে রেখে যাবেন, সেটা আজও পর্যন্ত তারা জানেন না। অথচ এই রাষ্ট্রীয় সরকারি কোম্পানির সকল কর্মকর্তাবৃন্দ জানেন যে তাদের দাবিটা যৌক্তিক। এই আইন মোতাবেক আমাদের চাকরির বাকি সুযোগ সুবিধা পাওয়ার সেগুলো আমাদের কাছে আছে প্রমাণিত। কিছুদিন পূর্বে, দুই তিন দিন পূর্বে আমাদের একটি জনপ্রিয় মিডিয়া এটিএন বাংলার বিবেকের কাছে প্রশ্নে আমাদের পুরো চিত্রটা তুলে ধরা হয়েছে। আজকে এই কর্মচারীর কপালে কেন আমরা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করলাম। আমরা চাই আমাদের।